টাঙ্গুয়ার হাওর বর্তমান দেশের সবচেয়ে জনপ্রিয় পর্যটন স্পট। আপনার কি ভালো লাগে, পাহাড় নাকি সমুদ্র, উজান নাকি ভাটি, ঝর্ণা নাকি আকাশে মেঘের ভেলা, তীব্র গরমে হাই হতাশ নাকি মন মাতানো রিমঝিম বৃষ্টিতে ভেজা, এই সব কিছুর কম্বিনেশনে তৈরি ভারতের মেঘালয়ের খাসিয়া ও জৈন্তা পাহাড়ের পাদদেশে পাখিদের কলকাকলিতে মুখরিত ৯ কোটি কান্দার ৬ কোটির বিল বাংলাদেশের এক বিশাল শীতল জলাভূমির নাম tanguar haor। Tanguar Haor ভ্রমণ মানেই দিগন্ত বিস্তৃত আকাশের নিচে বিশাল জলরাশির বুক চিরে houseboat এ করে ঘোরা। টাঙ্গুয়ার হাওর ভ্রমণ মানে পানিতে নিমজ্জিত হিজল বনে লাফালাফি। টাঙ্গুয়ার হাওর ভ্রমণ মানে মুড়ি মাখানো খাওয়া আর তাস খেলা। টাঙ্গুয়ার হাওর ভ্রমণ মানে জ্যোৎস্না রাতে আকাশ প্রাণে চেয়ে মেঘালয়ের কোলে রাত্রি যাপন করা। টাঙ্গুয়ার হাওর ভ্রমণ মানে রাতভর গানের আসর। টাঙ্গুয়ার হাওর ভ্রমণ মানে তাজা মাছ আর হাঁসের মাংসে মেঘালয় অভিমুখে চলন্ত houseboat এর ছাদে বসে ভুরি ভোজ।
টাঙ্গুয়ার হাওর বাংলাদেশের অন্যতম মিঠা পানির জলাভূমি, যা আন্তর্জাতিকভাবেও বহুল সমাদৃত। বৃহত্তম সিলেটের sunamganj জেলায় এই হাওরের অবস্থান। প্রায় 100 বর্গ কিলোমিটার জুড়ে রয়েছে এই হাওরের বিস্তৃতি। এই হাওরে প্রায় 46টি গ্রাম রয়েছে। বর্ষায় হাওরের সবকিছু ডুবে যাওয়ার কারণে এই গ্রামগুলোকে দেখতে দ্বীপ গ্রামের মতো মনে হয়। টাঙ্গুয়ার হাওরে 2802.36 হেক্টর এলাকার জলভূমি রয়েছে। হাওর থেকে যে দৃষ্টিনন্দন পাহাড়গুলো দেখা যায় সেগুলোর অবস্থান ভারতের মেঘালয়ে। সেখান থেকে নেমে আসা ছোট বড় প্রায় 30টি ঝর্ণা এসে মিশেছে এই টাঙ্গুয়ার হাওরে। টাঙ্গুয়ার হাওর মাছ, পাখি এবং অন্যান্য জলজ প্রাণী এবং জলজ উদ্ভিদের এক বিশাল অভয়াশ্রম। 1999 সালে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার টাঙ্গুয়ার হাওরকে ইকোলজিক্যাল ক্রিটিক্যাল এরিয়া হিসেবে ঘোষণা করেন এবং 2000 সালে 20 জানুয়ারি টাঙ্গুয়ার হাওরকে দ্বিতীয় রামসার সাইট বলে ঘোষণা করা হয়। টাঙ্গুয়ার হাওর দেশি মাছের আধার। টাঙ্গুয়ার হাওর বাংলাদেশের একটি মাদার ফিশারি। প্রকৃতির আপন খেয়ালেই বেড়ে উঠেছে বিশাল এই জলাভূমি। প্রতিটি মৌসুমেই হাওর তার রূপের পরিবর্তন করে। টাঙ্গুয়ার হাওর দেখবেন কখনো আয়নার মতো স্বচ্ছ, আবার দেখবেন কখনো আকাশের মতো নীল। নীল আকাশের সাদা মেঘের খেলা দেখবেন স্বচ্ছ জলের মাঝে। যান্ত্রিকতায় মোড়ানো শহরে জীবনকে 2-3 দিনের জন্য বিদায় জানিয়ে চলে আসুন টাঙ্গুয়ার হাওরে। কথা দিচ্ছি, নৌকায় থাকা দিনগুলো আপনার জীবনের স্মরণীয় দিন হয়ে থাকবে। নৌকার উপরে বসে চায়ের কাপে চুমুক দিতে দিতে উপভোগ করতে পারবেন মেঘালয় পাহাড়ের অপরূপ দৃশ্য।